আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন হয়েছে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার। SSC 2025 শিক্ষার্থীরা এই মুহূর্তে অপেক্ষায় রয়েছে কবে তাদের ফলাফল প্রকাশ করা হবে, কবে তাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আজকের এই ভিডিওতে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হচ্ছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং অনেক শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বলছেন যে 17 তারিখের রেজাল্ট প্রকাশ হবে, অনেকে বলছেন 25 তারিখের রেজাল্ট প্রকাশ হবে। এটা কতটুকু সত্য? এখানে শিক্ষার্থীরা কিন্তু গুগলে সার্চ দিয়ে যেই ডেটটা দেখছে সেই ডেটটাই কিন্তু তারা বলছে। এখানে যদি আমরা গুগলে চলে আসছি, এখান থেকে লিখলাম SSC 2025 result date Bangladesh. এখানে বলছে SSC 2025 secondary school certificate result for 2025 in Bangladesh are expected to be published by the end of July 25। এখানে তারা বলছে জুলাই 25-এর মধ্যে এই রেজাল্টটা দিবে। সো এটা হচ্ছে গুগলের রেজাল্ট, গুগলের যে ফলাফল সেটা বলছে। এখানে কিন্তু এর উপর ভিত্তি করে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে না। এখানে যে কোনো এক ব্যক্তি হয়তো বা গুগলে এই তারিখটা দিয়েছে, যার কারণে এখানে 25 তারিখ দেখাচ্ছে, অনেক জায়গায় 17 তারিখ দেখাচ্ছে। সো এটা কিন্তু রিয়াল না। এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে অবশ্যই একটা নোটিশ পাঠিয়ে দিবে, সেই নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে। যেহেতু আজকে হচ্ছে 1 তারিখ 1 জুলাই, সো খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। যেহেতু গত মাসের 13 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়েছিল বাংলা দ্বিতীয় পত্রের মাধ্যমে, এখানে জুলাই মাসের 13 তারিখে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, এর চেয়ে দেরি হবে না। কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে কখনো 2 মাসের বেশি অতিরিক্ত সময় নেয় না রেজাল্ট পাবলিশ করার জন্য, বিশেষ করে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে। এক্ষেত্রে তোমাদেরও 2 মাস পূর্ণ হবে বর্তমান জুলাই মাসের 13 তারিখে। এই 13 তারিখেই তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দিবে। আমরা যদি এখানে দেখি যে জুলাই মাসের 13 তারিখ কী বার, এটা হচ্ছে সানডে, রবিবার। তার মানে রবিবার তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার কোনো প্রবলেম নেই, রবিবারে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। এখানে যদি আমরা দেখি যে 13 জুলাই 2025, এটা হচ্ছে সানডে অর্থাৎ রবিবার। তার মানে রবিবারে তোমাদের রেজাল্ট অবশ্যই পাবলিশ হবে। যদি শুক্রবার থাকতো হয়তো বা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতো শিক্ষার্থীরা যে পাবলিশ হবে কিনা। যেহেতু 13 তারিখ রবিবার, 13 তারিখের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ করবে, এর চেয়ে দেরি হবে না। তাছাড়াও হয়তো বা 10, 11, 12, 13 এই 4 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে রেজাল্ট ইতিমধ্যে মোটামুটি তৈরির কাজ শেষ, শুধুমাত্র এই রেজাল্টগুলা প্রধান যে উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, তাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া হবে। এবং এখানে 2 থেকে 3টা ডেট করা হবে, যেমন 11 জুলাই, 12 জুলাই এবং 13 জুলাই, এরকম 2 থেকে 3টা ডেট করা হবে। এই 2 থেকে 3টা ডেট সরাসরি প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেওয়া হবে। এখান থেকে প্রধান উপদেষ্টা দেখবেন যে তিনি কোন দিন সময় দিতে পারবেন। প্রধান উপদেষ্টা যেদিন সময় দিবেন সেই দিন তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে এবং তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। এখান থেকে সার্চ দিব SSC result রেজাল্ট 2025 লিখে সার্চ দিলে এখান থেকে সরাসরি তোমরা মোবাইলের মাধ্যমে দেখতে পারবে তোমাদের ফলাফল। এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম সম্পূর্ণ দিয়ে তোমরা খুব সহজে তোমাদের পরীক্ষার ফলাফল দেখে নিতে পারবে মার্কশিট সহকারে। আশা করি বুঝতে পেরেছ। এবং এরপর তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে, এর জন্য বেশি লেট করবে না, খুব শীঘ্রই তারা যত দ্রুত সম্ভব তোমাদের পরীক্ষার ফলাফলটা দিয়ে দিবে। এবং এখানে 13 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের ফলাফলটা প্রকাশ হবে। আর মাত্র 12 থেকে 13 দিন সময় রয়েছে, 10 থেকে 11 দিন সময় রয়েছে, এর মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। আশা করি সকল শিক্ষার্থীরা ভালো ফলাফল করবে। যারা ভালো পরীক্ষা দিয়ে আসছো, ইনশাল্লাহ তোমাদের ভয়ের কোনো কারণ নেই, সকলেই ভালো ফলাফল করবে। আর যদি মিস্টেক ভুলবশত কোনো শিক্ষার্থীর ফলাফল খারাপ হয়ে যায় তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। কারণ অনেক সময় দেখা যায় যে শিক্ষার্থী ভালো পরীক্ষা দেওয়ার পরও তাদের রেজাল্ট অনেক সময় খারাপ চলে আসে। এক্ষেত্রে তারা একটা সিস্টেম রেখেছে বোর্ড চ্যালেঞ্জ, সেখানে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন অবশ্যই করবে। কীভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে এটা অবশ্যই আমরা রেজাল্টের সময় দেখিয়ে দিব। এবং এরপর তোমাদের কলেজে ভর্তি হতে হবে, তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, বিভিন্ন তথ্য রয়েছে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.
Thanks for watching.